আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা Maisha Home Tex অসম্ভব সুন্দর কিছু স্টাইলিশ ফ্যাশনেবল এবং কাবলি টু পিস নিয়ে আসি Maisha Home Tex। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে।
আমাদের দোকানে আসার ঠিকানা প্লাস কি কি পাওয়া যায় এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এগুলোতে সার্চ দিলে আমাদের নতুন নতুন ভিডিও পাবেন এবং এই নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এই চ্যানেলে অ্যাড হতে হবে এবং এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবার ভিডিওতে আসি। আজকে আমরা কাবলি টু পিস দেখাবো। এগুলো শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে আসছে এবং একটা নতুন একটা গাউন রয়্যাল সিল্কের আসছে। আচ্ছা, গাউনটাতে আগে শুরু করি, যেহেতু নতুন আসছে। দেখেন একদম নিউ এবং লেটেস্ট, একদম নতুন চলে আসছে। একটু কলারটা খেয়াল করেন, বুকের কলারটা খেয়াল করেন এবং বুকে যে তিনটা বাটন এটা খেয়াল করেন এবং ফিতা দেওয়া আছে এবং হাতাটা হবে এরকম, কাপড়টা হবে রয়্যাল সিল্ক।
স্টাইলিশ ফ্যাশনেবল দারুণ ড্রেস।
এটা 12টা কালার আছে, একদম নিউ নতুন, ডিজাইনও নতুন এবং প্রিন্টগুলো নতুন চলে আসছে। প্রত্যেকটা প্রিন্ট দেখাবো এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং দামটা দেবো আজকে একেবারে পানির দামে দেবো। এই দেখেন কালারগুলো দেখেন, আনকমন কালার, সব আনকমন আনকমন কালার দেখেন। এই দেখেন,
4 কোয়ার্টার হাতা, বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। লং 47 48 এমন হবে, সেমি লং। খুবই দারুণ স্টাইলিশ ফ্যাশনেবল এই গাউনগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। আর ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, বাস্তবেও কিন্তু ইন রিয়েলি একদম সেম।
দেখেন আজকে প্রিন্টগুলো দেখাবো, যদি
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার গর্জিয়াস, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, একটা থেকে আরেকটা কম না,
মিথ্যা কথা বলবো না। দেখেন প্রিন্টগুলো দেখেন, দেখেন প্রিন্টগুলো দেখেন,
অস্থির লাগতেছে। প্রত্যেকটা ড্রেসই দারুণ আর কালারগুলো গর্জিয়াস।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন, দেখেন কালারগুলো আপনারা নিজেই দেখেন, প্রত্যেকটা প্রিন্টগুলো দেখেন।
এই যে কালার, wow. বডি ফ্রি সাইজ 38 থেকে 42, লং 46 47 হবে, সেমি লং গাউন।
দামটা একটু বলবো,
প্রাইস কত থাকবে?
এটা কিন্তু 600 টাকা বিক্রি করা লাগে, কিন্তু আমরা আগের রেঞ্জে দিয়েছি 550 টাকা, 550,
550 টাকা। কাপড়ের দাম বাড়ছে, তারপরেও আপনারা 550 টাকাতেই পাচ্ছেন।
550 টাকা। এবং দেখাবো এখন রয়্যাল সিল্কের টু পিস।
আচ্ছা, আরেকটা কাবলি টু পিস, এটা আরেকটু কমে পাবেন, আগের থেকে অনেক কমে পাবেন।
আচ্ছা, আমি একটা প্রথমে আগে কাপড়ের বিবরণটা দিই। এটা হলো দুবাই চেরি, এক নাম্বারটা। এটার মধ্যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পর্যন্ত আছে, কিন্তু এটা 1 নাম্বারটা দুবাই চেরি। এবং এই হাতার কাপড়টা, বুকের কাপড়টা রয়্যাল সিল্ক। বারবার বলতেছি, হাতার কাপড়টা রয়্যাল সিল্ক, গলাটা রয়্যাল সিল্ক, এই কপটা হবে দুবাই চেরি, বডিটা হবে দুবাই চেরি এবং সেলোয়ারটা হবে দুবাই চেরি, সরি সেলোয়ারটা হবে রয়্যাল সিল্কের, সেলোয়ারটা হবে রয়্যাল সিল্ক ফ্রি সাইজ এবং সেলোয়ারের নিচে কিন্তু কপ করা আছে, ওকে। এবং এটা ছোট বড় সবারই হবে, ফ্রি সাইজ, সাইজ একটা হবে, কোনো বডি সাইজ নেই, ফ্রি সাইজ। এটা কালারগুলো দেখেন, সব নতুন কালার চলে আসছে। যে প্রত্যেকটা হাতাটা যেরকম, হাতাটার সাথে ম্যাচিং করে সেলোয়ারটা হবে, হাতার সাথে ম্যাচিং করে সেলোয়ারটা হবে, আর বডিটা হবে দুবাই চেরি।
কালারগুলো দেখেন,
দেখেন এই যে হাতাটা খেয়াল করেন, এই হাতার সাথে সেম কালার সালোয়ার।
এই দেখেন, এই যে হাতাটা, এবং হাতাটা হবে কফ হাতা, কফ হাতা হবে। এই যে সেম কালারের সালোয়ার, সেম কালারের সালোয়ার, ওকে।
এটা ফুল হ্যান্ড,
সালোয়ারের নিচে কিন্তু আবার কফ করা আছে। এই যে,
ফুল হাতা, কাবলি টু পিস।
এই যে দেখেন, এই যে কালার, সব অসম্ভব সুন্দর কালার, নতুন আসছে।
কালারগুলো একদমই নতুন আসছে মার্কেটে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
বাট এই ডিজাইনটা আগে, কিন্তু এই বডি এই প্রিন্ট এগুলো নতুন আসে, এই প্রিন্টগুলো আগে ছিল না। এই দেখেন পায়জামা,
এই আরেকটা কালার,
এই যে পায়জামা, এই যে সেম কালার পায়জামা,
এই আরেকটা।
সেম কালার পায়জামা। দামটা বলবো, দামটা হবে 650 টাকা।
জি, প্রাইস কত থাকবে?
আমরা আগের রেঞ্জ 650 টাকা, কিন্তু আজকে 600 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি, 600 টাকা।
600 টাকাতে পেয়ে যাচ্ছেন। তো আমরা দেখাচ্ছিলাম Maisha Home tex থেকে।
আমাদের এই ইউটিউব চ্যানেল, ফেসবুক এগুলো যদি আপনারা অ্যাড করে নেন তাহলে কিন্তু আমাদের এখানে প্রতিদিন নতুন ভিডিও পাবেন।
তো ঠিকানা এই কার্ডে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া আছে।
তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবগুলো ড্রেসই আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, 50-100 টাকা কমে পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইস থেকে।